Welcome back to my channel Fatiha Vlog থেকে আমি ফাহিমা চলে আসলাম আমার প্রিয় আপু আন্টি ভাইয়াদের উদ্দেশ্যে আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা রাখছি আমার ব্লগটি ফুল ওয়াচ করবেন, টেনে দেখবেন না, যেহেতু ছোট একটা ভিডিও নিয়ে এসেছি। তো বিকেলে একটু দুধ চা করে নিয়েছি রুটি দিয়ে। তো এই রুটিটা কিন্তু ভীষণ মজা, মিষ্টি খেতে খেতে মানে মিষ্টি লাগে খেতে। তো দুধ চা দিয়ে রুটিটা আমি আর আমার মেয়ে খেয়ে নেব। তো টাইটেলে তো দেখতে পেয়েছেন যে আজকে বিকেলে একটু চা খেয়ে তারপর পছন্দের যে গাছগুলো লাগিয়ে নেব। দুইটা টব এসেছে, দারাজ থেকে অর্ডার দিয়েছি। তো এই যে গাছটা শেয়ার করলাম, ইন্ডিয়ান একটা টাইম ফুলের গাছ এনেছি। তো গাছগুলোকে একটু দেখিয়ে দিলাম। তো আমি কিভাবে গাছ লাগাবো গোবর সার দিয়ে, মানে জৈব সার, ড্যাপ সার আর বালি ও পাথর দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আমার সাথে পর্যন্ত আছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি অনেক দূর পর্যন্ত পৌঁছে নিয়ে যেতে। তো এই তো আমি এই মাটির পাত্রটাকে ডিআই করেছি, দেখতে অনেক বেশি ভালো লাগে। এখন এটার ভিতরে এই রঙিন স্নেক প্লান্টটা লাগাবো। তো এই টবের ভিতরে, প্লাস্টিকের টবে কিন্তু এটা তেমন একটা ভালো লাগে না, তো আমি এটার ভিতরে লাগিয়ে নেব। তো এর ভিতরে আমি কিন্তু জৈব সার দিয়েছি, মানে আমার শ্বশুর বাড়ি তো আমার দেবরে গরু পালে, ওখান থেকে আমি গোবর সার শুকিয়ে মাটি দিয়ে মিক্সড করে এর ভিতরে পাথর, তারপর তিনের এক ভাগ বালি দিয়ে এখন এটাকে লাগিয়ে নেব। তো এভাবে যদি আপনারা আমার টিপসগুলো ফলো করে গাছ লাগান, মাশাআল্লাহ গাছগুলো দেখবেন অনেক সুন্দর হবে। তো আমি কিন্তু মানে সরাসরি গোবর সারটা ব্যবহার করি নাই, কিনারে কিনারে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আমার গাছটা লাগানো হয়েছে। তো দেখেন টবটা কত বেশি সুন্দর লাগে ডিআই করার কারণে। তো এখন এই যে টাইম ফুলের গাছটা লাগাবো, যে হাতে দেখছেন এই দুইটা টব আমি দারাজ থেকে অর্ডার দিয়েছি, 115 টাকা নিয়েছে দুইটা, কিন্তু ডেলিভারি চার্জ নিয়েছে 150 টাকা। তবে টবগুলো অত বেশি সুন্দর না। তার এই যে এটাতে লাগাবো টাইম ফুল গাছ। তো টাইম ফুল গাছ দেখা গেছে রৌদ্র ছাড়া হয় না, যেহেতু আমার ব্যালকনিতে তেমন একটা রৌদ্র পড়ে না, তো উপরে আমি ঝুলন্তভাবে রাখবো, সেজন্য এই গাছটা এটার ভিতরে লাগালে আমি মনে করি সবচেয়ে ভালো হবে। তা আমি কিন্তু নিচে জৈব সার দিয়েছি, তারপর ড্যাপ সার দিয়েছি, যেটা মাটি দিয়ে মানে মাটি দিয়ে মিক্সড করে রেখেছি। তো এখন আমি কিছুটা মাটি এখান থেকে ফেলে দিয়ে তারপর সমান মাঝখানে এটা বসিয়ে দেব। তো এতে করে গাছের যে শিকড়, এই শিকড়টা কিন্তু জৈব সার থেকে পুষ্টিগুণ নেবে আর দেখবেন গ্রোথ অল্পতে হয়ে যাবে। তা আমার বাসার ভিতরের গাছগুলো যেগুলো আমি মাটিতে লাগিয়েছি ইনডোর প্লান্ট, সেগুলো কিন্তু আমি এভাবে লাগিয়েছি, সেজন্য আমার গাছগুলো এত বেশি সুন্দর।
তো যারা আমার চ্যানেলটিকে আজকে নতুন ভিজিট করছেন, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর এই ধরনের লাইফ স্টাইল ব্লগগুলো দেখতে চাইলে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অন করে রাখবেন। আর ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবেন না। মানুষ কতটা নির্লজ্জ বেহায়া হলে একে স্প্যাম কমেন্ট করে যাচ্ছে, কি বলবো আর। এরা কেন যে ইউটিউবে কাজ করতে আসে জানি না। তো যাই হোক, এই যে এখন যে গাছটা লাগাচ্ছি এটা ইনডোর প্লান্ট, এটা হচ্ছে ক্যালেন্সা। তো আমি এই গাছটা কিন্তু আমার ডাইনিং টেবিলের উপরে রাখবো। তো ঠিক একইভাবে যে গাছগুলো লাগিয়ে নিয়েছি এই গাছটাও ঠিক সেভাবে লাগাবো। তো আজকে ছোট্ট একটা ভিডিও আমার বন্ধুদের সামনে নিয়ে এসেছি। আশা রাখছি আমার ভিডিওটি টেনে না দেখে ফুল ওয়াচ করবেন। তো আজকে একটু ব্যস্ত ছিলাম, সেজন্য রান্নার ভিডিও দেখাইতে পারি নাই, তাড়াহুড়োর ভিতর দিয়ে রান্না করেছি। তো বিকেলে নাস্তা খেয়েছি, সেটুকু একটু শেয়ার করেছি। আর কিভাবে গাছ লাগাইলাম আর গাছের কিভাবে যত্ন করতে হবে সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি ডিটেলসে বলে দিলাম। আর ইনডোর প্লান্ট যেগুলা, সেগুলার ভিতরে এক সপ্তাহে একবার অল্প একটু করে পানি দিবেন আর মাঝে মধ্যে স্প্রে করে দিবেন। তো এতে করে গাছের গ্রোথ অনেক ভালো থাকবে আর পাতাগুলোর কালার অনেক সুন্দর হবে। মাঝে মধ্যে এক সপ্তাহে একবার রোদ্রে রাখবেন, এতে করে রোদ থেকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তৈরি করে গাছের গ্রোথ আরও বৃদ্ধি পাবে। তো যাই হোক, গাছটাও সুন্দর করে লাগিয়েছি। তা আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে, মানে আমার গাছ লাগানোটা কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর গাছ লাগাতে যে আইডিয়াগুলো দিয়েছি সেগুলো কেমন লাগলো তাও জানাবেন। আমার সব আপুরাই কিন্তু গাছ লাগান, আমি দেখেছি সবার ব্যালকনিতে কত সুন্দর সুন্দর গাছ। তো যাই হোক, আমি এখন স্পাইডার প্লান্ট লাগাবো। তো এই স্পাইডার প্লান্ট একেবারে ছোট। এর আগে আমি একটা স্পাইডার প্লান্ট মানে ঢাকা থেকে নিয়ে এসেছে আমার হাজব্যান্ড, ওটা কিন্তু মরে গেছে। তো একটু দুই একটা শিকড় নিচ থেকে, মানে শিকড় থেকে।